একাদশ ভর্তি ২০২৪ বিজ্ঞান শাখা হতে কত পয়েন্ট লাগবে ভালো একটা সরকারি এবং বেসরকারি কলেজ চান্স পেতে, মানবিক শাখা হতে কত পয়েন্ট লাগবে, ব্যবসা শাখা হতে কত পয়েন্ট লাগবে, সঠিক উত্তর তোমরা জানতে পারবে। এবং তোমার পয়েন্ট যদি কম থেকে থাকে তুমি কিভাবে আবেদন করলে ভালো একটা কলেজে চান্স পাবে, আজকের এই ভিডিওটির মাধ্যমে সকল তথ্য তোমরা জানতে পারবে। তাই বলবো আজকের এই ভিডিওটি তোমাদের একবার হলেও জানা উচিত, কারণ তুমি কিন্তু সকল তথ্য একসাথে পাচ্ছ। সরকারি কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে এবং বেসরকারি কলেজে ভর্তি হতে কত পয়েন্ট লাগবে সকল তথ্য জানাবো আমার ধারাবাহিকভাবে। সেজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুবান্ধব সবার মাঝে শেয়ার করবে। আর ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখলেই বুঝতে পারবে, কারণ আমরা প্রথমে বিজ্ঞান শাখার তথ্য দেবো কত পয়েন্ট লাগবে সরকারি কলেজে ভর্তি হতে, বেসরকারি কলেজে ভর্তি হতে 24-এর, এরপর মানবিকের কথা বলবো এবং তারপর তোমরা ব্যবসা শাখার কথা জানতে পারবে। তো বিজ্ঞান শাখার শিক্ষার্থী তুমি যদি হয়ে থাকো তুমি এবং তোমার যদি জিপিএ 5 পেয়ে থাকো তাহলে তুমি কিন্তু একটা ভালো সরকারি কলেজে আবেদন করতে পারবে এবং তুমি কিন্তু পছন্দের কলেজে চান্স পাবে। এবং তোমার পয়েন্ট যদি 4.75 থাকে এবং তোমরা যারা 4.75 পেয়েছো তোমরাও কিন্তু সরকারি কলেজে আবেদন করতে পারবে এবং চান্স পাবে। যারা 4.50 পেয়েছো তোমরা কিন্তু সরকারি কলেজে চান্স পাবে এবং পছন্দের কলেজে আবেদন করতে পারবে। এবং যারা 4.00 পেয়েছো তোমরা কিন্তু ভালো একটা বেসরকারি কলেজে আবেদন করতে পারবে। তো এই গেল বিজ্ঞান শাখার তথ্য। এখন বলে দিচ্ছি মানবিক শাখার তথ্য। মানবিক শাখা হতে কত পয়েন্ট লাগবে এবং ভালো একটা সরকারি কলেজে তুমি চান্স পাবে। তুমি যদি মানবিক শাখার শিক্ষার্থী হয়ে থাকো এবং সরকারি কলেজে চান্স পেতে চাও তাহলে অবশ্যই তোমার 4.50 পেতে হবে এবং তোমার পয়েন্ট যদি 4.50 হয়ে থাকে তাহলে কিন্তু একটা সরকারি কলেজে আবেদন করতে পারবে এবং চান্স পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। এবং 4.00 হলেও তুমি সরকারি কলেজে আবেদন করতে পারবে এবং এর কম পয়েন্ট হলে তুমি বেসরকারি কলেজে অবশ্যই আবেদন করতে পারবে এবং খুব সহজেই তুমি চান্স পাবে। এখন বলে দেবো তুমি যদি ব্যবসা শাখার শিক্ষার্থী হয়ে থাকো তাহলে কত পয়েন্ট লাগবে। তুমি যদি ব্যবসা শাখার শিক্ষার্থী হয়ে থাকো তোমার 4.50 এটা কিন্তু হলে তুমি সরকারি কলেজে আবেদন করতে পারবে। এবং এছাড়াও তোমার পয়েন্ট যদি 4.75 থাকে বা জিপিএ 5 থাকে ভালো একটা সরকারি কলেজে অবশ্যই তুমি চান্স পাবে, তোমার পছন্দের কলেজ পেয়ে যাবে। এখন যাদের কম পয়েন্ট রয়েছে তোমরা অবশ্যই বেসরকারি কলেজের দিকে চান্স পাবে এবং তোমরা চেষ্টা করবে। তো এই ছিল বর্তমান আপডেট। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের সঙ্গেই থাকবে।